এখানে একটা, এখানে একটা, এখানে এক এক থোকাতে প্রায় 150 থেকে 200টি ফুল রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে গাছ কাটিং এর ঠিক 40 দিন পর কেমন পর্যায়ে গাছগুলো থাকে। এই যে দেখছেন গাছগুলো কাটিং দেওয়ার 40 দিন পরে আমরা এক সপ্তাহ আগে খাবার দিয়েছি, দেওয়ার পরে যে বাঞ্চ বের হয়েছে কাটিং দেওয়ার পরে হার্ড কাটিং, এরপরে মুকুল বের হয়েছে। দেখুন মুকুলগুলো দেখা যাচ্ছে, এই যে মুকুল, মুকুল দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে এখানে অনেক মুকুল আছে, এই গাছে অনেকগুলো মুকুল আছে। এখানে ইনশাল্লাহ আমরা আশা করছি যে আরো 15-20 দিনের ভিতরে থোকাগুলোর নিচে ঝুলে যাবে, আঙ্গুর চলে আসবে ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আমি আপনাদের আরো কিছু গাছ দেখাচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো আপনাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই গাছটিতে খাবার দিয়েছিলাম গোবর সার এবং টিএসপি, ডিএপি প্রায় 100 গ্রাম মতো। দেওয়ার পরে দেখেন গাছ কত সুন্দর হেলদি, দেখেন প্রত্যেকটা বাটি একদম ফেটে গেছে। তো এরই মাঝখান থেকে এত সুন্দর মুকুল বের হয়েছে, এই যে দেখুন মুকুল, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে এক এক থোকাতে প্রায় 150 থেকে 200টি ফুল রয়েছে ইনশাল্লাহ। এই মুকুলের মাথা কিন্তু কেটে দেয়, এই যে দেখছেন মুকুলের মাথা কিন্তু কেটে দিবেন, তাহলে এই গাছের শক্তি এই মুকুলে পাবে, ঠিক আছে না? এই পাতাগুলো মাথাগুলো যে শক্তিগুলো পাচ্ছিল, এখন এই শক্তিটা এই মুকুলে খাবে। এই কারণে আপনারা মাথার কুশিগুলো ভেঙে দেবেন। এই যে আরো মুকুল দেখেন, এই যে, এই যে মুকুল অনেক উপরে তো বান উঁচা, এই যে আমি আরো কাছে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর মুকুল, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর আসলে একটা নিয়ামত যে বাংলাদেশের মাটিতে এই মিষ্টি আঙ্গুর হচ্ছে, এটা একটা আল্লাহর অশেষ নিয়ামত আমরা করতে পেরেছি ইনশাল্লাহ। দেখেন আপনাদের আরো কিছু গাছ দেখাচ্ছি। এই যে একটি গাছ, এটা হচ্ছে বাইকনুর, এই যে এটা হচ্ছে বাইকনুর, এটা হচ্ছে বিলাক রুবি। বিলাক রুবিতেও অনেক ফুল এসেছে। এই যে দেখুন বিলাক রুবিতে কি মজার চমৎকার ফুল, আসলে আমি দেখাতে পারছি না, অনেক উঁচু তো। এই যে দেখুন, এই যে ফুল, কি সুন্দর ফুল, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। কিন্তু মাথাটা কেটে দেওয়া হয়েছে, ফুলের মাথায় অবশ্যই আপনারা কেটে দিবেন, তাহলে এই যে কি সুন্দর ফুল বের হয়েছে। এটা হচ্ছে বিলাক রুবি গাছ, বাইকুনুর, বিলাক রুবি, এগুলোতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চমৎকার ফুল বের হয়েছে। তো এটা হচ্ছে বাইকুনুর, বাইকুনুর গাছের এই যে দেখুন ফুল চলে এসেছে, অনেক ফুল। এখানে একটা, এই যে এখানে একটা কি সুন্দর ফুল। তো এই গাছের গোড়ায় কিন্তু কোনো রকম কোনো আগাছা রাখা যাবে না, একদম পরিষ্কার রাখতে হবে। এখানে যা দেখছেন আমরাও ইনশাল্লাহ পরিষ্কার করে দিব, আপনারাও গাছের গোড়াগুলো পরিষ্কার করে রাখবেন, তারপরে এরকম ফুল আসবে ইনশাল্লাহ। এটা দেখুন কত হেলদি এবং কত সুন্দর হয়েছে, প্রায় গাছটির বয়স হচ্ছে 1 বছর 2 থেকে 3 মাস, এর মাঝে মাঝেই এত সুন্দর ফুল চলে এসেছে। তো আপনারা আমাদের সঙ্গে যদি থাকুন ইনশাল্লাহ আমরা আর এক মাসের ভিতরে ইনশাল্লাহ এই সমস্ত ফুলগুলোতে আল্লাহ যদি চাই তো আমরা আঙ্গুর দেখাবো আপনাদের ইনশাল্লাহ, মিষ্টি জাতের আঙ্গুর দেখাবো। আমরা এর আগেও ফল পেয়েছি, মিষ্টি হয়েছে, এবারও ইনশাল্লাহ মিষ্টি হবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ঠিক মতন এইভাবে যদি আপনারা পরিচর্যা নেন তবে আমি আশাবাদী আপনাদের গাছেও আঙ্গুর ধরবে ইনশাল্লাহ। তো এর পরবর্তী ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব, এই ব্রাঞ্চে আপনারা কি স্প্রে দিবেন পরবর্তী ভিডিওতে আপনাদের দিব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।